আসসালামু আলাইকুম। আপনারা আর একটা দৃশ্য বা আর একটা বাড়ির কাহিনী বা সৌন্দর্য দেখুন, আসুন। এই দেখেন সেই শুধু নড়াইল জেলা লোহাগাড়া থানার ইতনা গ্রামের যা বাংলাদেশে না সারা বিশ্বের ইতিহাসের পাতায় অঙ্কিত আছেন এবং সারা পৃথিবী জুড়িয়ে যে শ্রদ্ধেয় ডক্টর নিহারঞ্জন গুপ্তর নাম ছড়িয়ে আছেন, সেই ডক্টর নিহারঞ্জন গুপ্ত স্মৃতি ফলকে এই যে ডক্টর নিহারঞ্জন গুপ্ত উনিশশো এগারোই খ্রিস্টাব্দ ছয়ই জুন জন্মগ্রহণ করেন। এই তেনার স্মৃতিফলক এবং এই তেনার বাড়ি, এই এই তেনার বাড়ি, এটা দেখুন, আসুন।
ওখানে যায় না, ওখানে যায় না, তুমি যায় না, তুমি যায় না। ভিতরে।
এটা স্থাপিত করছেন পরবর্তী নিহারঞ্জন গুপ্তর ফাউন্ডেশন নড়াইল স্থানীয় কার্যালয় ইতনা লোহাগড়া নড়াইল শুভ উদ্বোধন করেন মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী, জেলা প্রশাসক নড়াইল, ছয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তারিখ তেরোই জ্যৈষ্ঠ বাংলা চোদ্দোশো একত্রিশে বঙ্গদে। আরও দেখুন তার ভিতরে এখন বর্তমান সরকার অধীনে আছেন। এটা নড়াইল জেলার শিশু পার্ক দুই করেছেন সরকার। বর্তমানে এই ভবনটির নিচতলায় শিশু দুয়ের অফিস। এই আর একটি স্মৃতি ফলক নড়াইল জেলার নড়াইল সংসদ সদস্য চুরানব্বই নড়াইল দুই আসনের সংসদ সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসর এস কে আবু বকরের সংসদ সদস্য, তারিখ সাতই ডিসেম্বর দুই হাজার নয় ইংরাজি ইতনা লোহাগড়া নড়াইল আয়োজনে শিশু স্বর্গ দুই ডক্টর নিহারঞ্জন গুপ্ত ফাউন্ডেশন। এটি আরেকটি থানার ইতনা গ্রামের যে সৌন্দর্য আরেকটি শিশু স্বর্গ করেছেন সেই থানার নিচতলার ভবনে। এই হচ্ছে সেই শিশু স্বর্গ ভবন। এস এম সুলতান, যার নাম লাল মিয়া, তিনি এখানে নিজেই স্থাপিত এই শিশু স্বর্গ উদ্বোধন করে যান এবং সারা বিশ্বের চিত্র অঙ্কন শিল্পী এস এম সুলতান লাল মিয়া এই এস এম সুলতান লাল মিয়া এই শিশু স্বর্গটি তিনি নিজে উদ্বোধন করে গেছেন। এখন এখানে বর্তমান সরকারের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন ইসের থেকে বিভিন্ন থানার লোকজন আসছেন এবং এই শিশু স্বর্গ দেখছেন এবং ডক্টর নিহারঞ্জন গুপ্তর বাড়ি দেখছেন এবং এত বড় বিখ্যাত লেখক বাংলাদেশের ইতিহাসে আর আছে কি না আছে আমার জানা নেই। আরও দেখুন, আসুন। বিখ্যাত উপন্যাস নিহারঞ্জন গুপ্ত, এই সেই বিখ্যাত বঙ্গ বাংলাদেশের বিখ্যাত লেখক ডক্টর নিহারঞ্জন গুপ্ত, এই তাঁর ছবি।
আর যেটা ধরে কইছিস নি, এই যে এই যে এনতে ধর, এনতে শোন, তাহলে তোর কয়টা ধর?
এই হচ্ছে তাঁর মন্দিরই, এখানে তারা পূজাশ্রয় করতেন। এখানে তাঁর মা বাবা পরিবারবর্গ নিয়ে এটা ছিল তাদের মণ্ডপ ঘর। এখন বর্তমান এই নিহারঞ্জন গুপ্তর ইয়ে সরকার অধীনে নিয়ে এটা শিশু স্বর্গ দুইয়ের একটা স্থান করেছেন, যাতে সরকার বিভিন্ন ধরনের বিভিন্ন আয়োজন করতে পারে। বাংলাদেশের থেকে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে, বিভিন্ন প্রান্তের থেকে লোকজন এসে দেখছে এবং এখানে তারা সময় কাটাচ্ছেন। এই সেই ডক্টর নিহারঞ্জন গুপ্তর মন্দির। এবং এই দেখুন, এই দেখুন আরেকটি ফলক, শিশু স্বর্গ দুই ইতনা প্রতিষ্ঠা এস এম সুলতান লাল মিয়া, যিনি বিশ্বর বিখ্যাত একজন লেখক, চিত্র অঙ্কন শিল্পী ছিলেন। প্রতিষ্ঠাতা এস এম সুলতান আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন বাংলার শিল্পী উদ্বোধন মোহাম্মদ আলী হোসেন, জেলা প্রশাসক নড়াইলের চুরানব্বই চব্বিশে নভেম্বর উনিশশো তিরানব্বই সালে ইনি এটা উদ্বোধন স্মৃতিফলক করেন।
নকশা।
আগো আগো আনাতে এত দূর তো ওইগুলোকে দেখা যাবে না। আগে ওই না ছবিটা তুললে ভালো হবে, বাম পাশে ওনার ছবি, ওনার ছবিটা আসলে ভালো হবে।